এটা খুব আনন্দের বিষয়। মানে আমি আমার আমি আশা করতে পারিনি যে এত দূর পৌঁছবে।
ক্যারাটে চ্যাম্পিয়নশিপে মুর্শিদাবাদের নাম উজ্জ্বল করল ইটভাটা শ্রমিকের মেয়ে আয়েশা। ক্যারাটে চ্যাম্পিয়নশিপে অভূতপূর্ণ রেজাল্ট করে তাক লাগালেন মুর্শিদাবাদের তেরো বছরের মেয়ে আয়েশা সিদ্দিকা। তিনটি দেশের মধ্যে স্বর্ণপদক পেয়ে তাক লাগিয়ে মুর্শিদাবাদের নাম উজ্জ্বল করল আয়েশা সিদ্দিকা। জানা গিয়েছে, পশ্চিমবঙ্গের জলপাইগুড়িতে অনুষ্ঠিত হলো tri nation cup karate championship. খেলায় অংশগ্রহণ করে ভারত, নেপাল এবং ভুটান তিনটি দেশ। আর সেখানে ক্যারাটে চ্যাম্পিয়নশিপে বাজিমাত আয়েশা সিদ্দিকার। স্বর্ণপদকে চমকে দিয়েছে সে। আয়েশার বাড়ি মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের কাটাখালী এলাকায়। তার পিতা পেশায় ইটভাটা শ্রমিক। মাত্র তেরো বছর বয়সে তার এমন সাফল্যে খুশি পাড়া প্রতিবেশী থেকে শুরু করে এলাকাবাসীরা। তার সাফল্যে খুশি হয়ে রীতিমতো মঙ্গলবার বৈকালে তাকে শুভেচ্ছা ও মিষ্টিমুখ করান এলাকার মানুষেরা। আরও বড় সাফল্য অর্জন করুক এই কামনাই রইল চেতনা নিউজের পক্ষ থেকে।
ভালো লাগছে, এটা খুব আনন্দের বিষয়। মানে আমি আমার আমি আশা করতে পারিনি যে এত দূর পৌঁছবে। মানে আমি এর আগে জানতাম না যে এত মানে হোস্টেলের ভেতরে ট্রেনিং করতো, আমার জানা ছিল না। কিছুদিন থেকে জানছি যে স্যার বললো পুরোটাই কৃতিত্ব হেডমাস্টারের।
সাধারণত আমরা দেখে থাকি যারা আহ, শহর অঞ্চলে বসবাস করে তাদের মধ্য থেকে এই ধরনের মেধাবী বা ক্যারাটে চ্যাম্পিয়ন হয়ে থাকে, কিন্তু এই যে প্রত্যন্ত একটি গ্রাম, গ্রাম থেকে যে সফলতা, একজন বাবা হিসাবে কি বলবেন?
গ্রামে আমাদের গ্রামে মূলত গ্রামে এসব চর্চা নেই তো, মানে গাইডলাইনটা থাকলে আমার মেয়ে কেন আরও অনেকেই ভালো ফল করবে।
আপনি তো একজন বাবা, আপনার মতো আরো অনেক বাবা রয়েছে, মা রয়েছে, তাদেরও সন্তান রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
তাদের উদ্দেশ্যে বলবো যে আমার মেয়ে যেমন গোল্ড মেডেল পেয়েছে, তারাও যেন মানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, তারাও যেন চ্যাম্পিয়ন হয়, এটা আমি আশা রাখছি।
গ্রামের মানুষ কতটা আনন্দিত এবং খুশি এই আহ, মেয়ের সফলতায়?
গ্রামের মানুষ আনন্দিত এতটাই, আপনি তো বুঝতে পারছেন, দেখেন কত লোক জমেছে, খুবই আনন্দিত। সব থেকে বেশি আনন্দিত হয়েছে আমাদের হেডমাস্টার মশাই বাসির আহমেদ। উনি একদম আমার থেকে আমাকে বলছে যে তুমি কি, তোমার থেকে আমি মানে আমার গর্বটা বেশি হচ্ছে। মানে ও বলেছে যে তোমার মেয়ে নয়, এটা আমারই মেয়ে।
মুর্শিদাবাদ থেকে রঙ্গিলা খাতুনের রিপোর্ট, চেতনা নিউজ।
আপনি কি হজ ও উমরাহ যাবার কথা ভাবছেন, তাও আবার স্বল্প খরচে? তাহলে আজই আসুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজে। এখানেই একমাত্র আপনি স্বল্প খরচে এই সুবিধা পেতে পারবেন। খুব স্বল্প খরচে উমরা ও হজ যাবার জন্য আজই যোগাযোগ করুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডের সঙ্গে। আমাদের ঠিকানা জীবন্তী কান্দি, মুর্শিদাবাদ। উমরা ও হজে থাকছে বিশেষ সুবিধা, ভিসা থেকে শুরু করে যাওয়া আসার টিকিট, হোটেলে থাকা ও খাওয়ার সুব্যবস্থা। এছাড়াও থাকছে মক্কা এবং মদিনার পবিত্র জায়গাগুলির জিয়ারতের বিশেষ সুবিধা, সেই সঙ্গে যে কোনো সমস্যার চটজলদি সমাধানও। তাহলে আর ভাবনার কি? একেবারে অল্প খরচে হজ ও উমরাহ করার জন্য বিশ্বাসযোগ্য ও সুন্দর পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডে। প্রযত্নে মোহাম্মদ গাফফার শেখ। আমাদের ঠিকানা জীবন্তী পেট্রোল পাম্পের কাছে, কান্দি, মুর্শিদাবাদ। Mobile number nine one two six four one seven four one zero অথবা seven nine zero eight six eight two six eight one এই নম্বরে।